হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালোই আছি। তো আমাদের সংক্রান্তিতে আমরা কি কি করি সব তোমাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো, তো পুরোপুরি ভিডিওটা দেখো। তো প্রথমেই আমরা ঘুম থেকে উঠে হলুদ আর নিম পাতা দিয়ে স্নান করে নিয়েছি। তারপরে আমরা নিম পাতা আকন ফুলের মালা বানিয়ে ঘরের দুয়ারে লাগিয়ে দিয়েছি। এটা লাগানো হয় ঘরের মঙ্গলের জন্য। তারপরে আমরা পুজো দিয়ে এখন আমরা খাবো চিড়া দই মাখা। তো দেখো এখানে আমি কি কি দিয়েছি। এখানে প্রথম চিড়া দিয়েছি, মুড়ি দিয়েছি, খই দিয়েছি, গুড় দিয়েছি, কলা দিয়েছি, তারপরে নারিকেল কুড়িয়ে নারিকেল দিয়েছি। তারপরে দেখো এখানে আমি দই দিচ্ছি। তো এইগুলো দিয়ে আমরা সুন্দর করে মেখে খাবো। আর আমি একটু লেবু দিয়ে দিচ্ছি যাতে একটু টেস্ট লাগুক, তো ওটার জন্য তোমরা চাইলে দিতেও পারো, না দিলেও হবে। তারপরে দেখো আমি দিয়ে ভালো করে একদম মেখে নিয়েছি। তো এটাই আমরা এখন সকালবেলা খাবো। এটা খেয়ে আমরা পাচনের যত সবজি আছে সবগুলো আমরা বসে কাটবো। তারপরে দেখো এখানে আমরা সব সবজি নিয়ে বসে গিয়েছি, কেটেও নিয়েছি। তো এই দেখো এখানে বলে কি পাচন রান্না করলে 108টা বা 51টা সবজি লাগে, তরকারি লাগে। তো আমরা 51টাই সবজি নিয়েছি। তো দেখতে পাচ্ছ সবগুলো তরকারি সুন্দর করে আমি আমার শাশুড়ি মা মিলে কেটে নিয়েছি। তো এই দেখো কেটে এখানে আমি এখন বয়েল করার জন্য দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ বয়েলে দিয়েছি। তো এইগুলো বয়েল করে নামিয়ে নেব, তারপরে গিয়ে আমরা পাচন বানাবো। তো রাত্রেবেলা দেখতে পাচ্ছ আমি এটা রাত্রেবেলা চানা, শিমের গুটি আর ডালটা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। তো এইগুলোও দেবো আমরা পাচনের মধ্যে। তারপরে এখানে দেখো একটা নারিকেল, গোটা নারিকেল নিয়েছি, তো এই নারিকেলটাও দেবো। তো এই দেখো আমি এখন এই যে বয়েল বসিয়েছি, দেখতে পাচ্ছ এই যে এইগুলো সব বয়েল হবে এখন। তো আমি তো অনেক ভালোবাসি পাচন, তো তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কিন্তু। তো যাই হোক দেখো এখানে এখন আমি নিয়েছি আদা কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। তো এইগুলো সব পেস্ট করব আমরা। তো পেস্ট করে তারপরে গিয়ে আমি পাচনে দেব। তারপরে আমি এখানে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর নারিকেল কেটে নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এই দেখো এইগুলো এখন আমি এখানে ভাজবো। তো প্রথমে আমি দেখো কড়াইটা বসিয়ে এখানে আমি তেলটা দিয়ে দিয়েছি, কিন্তু এইখানে যে কালো কালো দেখা যাচ্ছে এটা হলো নারিকেলটা আমি আগে ভেজে বার করে নিয়েছি, তাই জন্য কয়েকটা রয়ে গিয়েছিল। তো এই দেখো এখানে আমি এখন দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। তো এই সব দিয়ে ভালো করে আমরা ভেজে নেব।
তারপরে একটা প্লেটের মধ্যে আমরা হলুদ নিচ্ছি, জিরের গুঁড়ো আর মরিচের গুঁড়ো, এইসব ভালো করে আমরা মেখে নিয়েছি। তো দেখতে পাচ্ছ কারা কিভাবে করে রান্না করে জানি না, কিন্তু আমি এইভাবে করে করি। আমার শাশুড়ি মাও এইভাবে করে করতো, তো আমি এইভাবেই শিখেছি। তারপরে দেখো সব মশলাগুলো ভালো করে মেখে নিয়েছি। মেখে এখন আমি কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিয়েছি মশলাগুলো। তো এই মশলাগুলো ভালো করে আমি এখন কষাবো। তো তোমরা দেখো আমি কিভাবে করে পাচনটা বানাচ্ছি। তো এই দেখো আমি এখন ভালো করে কষিয়ে নেব মশলাটা। তো কালারটা কি সুন্দর আছে দেখতে পাচ্ছ। আর তারপরে এখন আমি এটা দেখো কাঁচা লঙ্কা আর আদা এটাও পেস্ট করে নিয়েছি, এটাও আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একদম কষিয়ে নেব। তো আমার তো অনেক ভালো লাগছে কালারটা দেখে, দেখতে পাচ্ছ এত সুন্দর কালার হয়েছে। তো তারপরে দেখো এখানে আমি নুন দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। তো এখানে যে আমি পাচনটা যে বানাচ্ছি আমি একা বানাচ্ছি না, আমার শাশুড়ি মা আর আমি দুজন মিলেই বানাচ্ছি, কেন কি অনেকগুলো পাচন হবে তো ওটার জন্য। তো দেখো তারপরে আমি বয়েল করে রেখেছিলাম তরকারিগুলো, এইগুলো আমি দিয়ে দিচ্ছি। এই দেখো তরকারিগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি, বয়েল করা তরকারিগুলো। তখন ভালো করে আমি এটা নাড়াচাড়া করে নেব, দেখতে পাচ্ছ। তো দেখো কি সুন্দর লাগছে দেখে তরকারিগুলো। আমি তো অনেক কাঁচা সবজি যতই হোক, এটা তো এখন পাচন বানাচ্ছি, এমনিও আমি কাঁচা সবজি অনেক বেশ ভালোবাসি। তো এই দেখো এখানে কি সুন্দর লাগছে কালারটা দেখে। আরও কিন্তু আমি বয়েল করে সবজি রেখেছি, তো এইগুলো এখানে দেওয়া হবে। তো দেখো তোমরা সবাই, এই দেখো এইগুলো সব এখানে দেওয়া হবে। তো তোমরা দেখতে থাকো। তারপরে তরকারি সব দেওয়ার পরে গিয়ে মা এখানে চানাগুলো ছিল, চানা ডাইল এইসব ছিল, সবগুলো এখানে দিয়ে দিচ্ছে। তারপর দেখো আমাদের পাচন কমপ্লিট। পাচন শেষে এখানে দিচ্ছি একটু করে ঘি। তো এই দেখো আমাদের পাচন বানানো হয়ে গিয়েছে। তো তোমাদেরকে আমার পাচন বানানোটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর তোমরা কারা কারা পাচন খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো যাই হোক, তো দেখতে পাচ্ছ আমার পাচন কমপ্লিট, দেখে এত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ অনেক বেশ ভালোই লাগছে পাচনটা দেখে। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, সবাইকে বাই বাই।